আমি দৌড়াচ্ছি।
নিজস্ব জায়গা জমি বর্তমান এখন নাই,
আচ্ছা, ছিল এক সময়।
এক সময় ছিল।
আচ্ছা, এটা হলো রানী ভবানী কফি হাউস।
জি।
তো এর আগে পোস্টিং কোথায় ছিল?
এর আগে ছিলাম ব্যাংকে ছিলাম।
যাই, এখানে পুকুরে চুন দিচ্ছে, মাছ চাষ করে।
এক ময়নাল।
শেখ ময়নাল, দিনাজপুর থেকে কি এখানে ঘুরতে আসা হয়েছে না অন্য কোনো উদ্দেশ্যে? এই ভবনে থাকে হলো অন্য মানুষ, এবং সেখানে একটা কফি হাউসও আছে। কোনো বাধা আছে কি থাকার জন্য সেটা বলছি?
বাধা অবশ্যই আছে, আছে।
বাধাও আছে। কেউ কিছু খাই? এখানে পানির বোতল আছে, একটা আইসক্রিম দেখাবো, সবাই বলা যাবে একটু।
না না, আমি আমার কাজ আছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। না থাকলেও তাদের পাওয়ারের ছোঁয়া ছিল এবং তারা তো রাজা রানী।
না, উনি মরছে 16-17 বছর আগে।
লাইফের এই বোরিং নেসটা কাটানোর জন্য আর কি আঙ্কেলের সাথে আসছিলাম একটু।
ঘুরলে আমার সিটির সুনাম যদি আমার মুখে করি তাহলে এটা কিন্তু ভালো দেখাবে না, আপনি বলেন।
হ্যাঁ, অনেক আগের এটা একটা ক্যাপিটাল সিটি। না না না, না না এটা অনেকটা।
তো যাই হোক, সেই টপিক বাদ দিই। আমরা এদিকে লেক আছে, প্রথমে গেটে ঢুকতেই দুইটা, এবং গেটের আগেও দুইটা লেক আছে। এই যে এই রেলিং এর ওই পাশে লেকগুলো দেখা যাচ্ছে। কথা বলবেন নাকি?
না ভাই,
দেখি, কি নাম আপনার? তাকাচ্ছেন তো এর জন্য বললাম।
দেখলাম আপনি একটু ই করতেছেন তাই।
আমি আপনাকে ভিডিও করছি, আপনাদেরকে ভিডিও করছি, রাজবাড়ি ভিডিও করছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সবুজ আহমেদ,
কি নাম আপনার? সবুজ আহমেদ। কোথায় বাসা?
নাটোরে।
নাটোরের বাসা। এখানে কি ঘুরতে আসছিলেন না কোনো কাজে আসছিলেন?
হ্যাঁ, না ঘুরতে।
ঘুরতে আসছেন। আপনার নাম কি? একটু মাইকটা দেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান ভাই, আপনার মুখটা অনেক সুন্দর, তামিলের মতো, একদম তামিল হিরোদের মতো।
ধন্যবাদ।
কি করা হয় জাহিদ হাসান ভাই?
পড়াশোনা করতেছি, প্লাস সরকারি চাকরির পরীক্ষাগুলো দিচ্ছি, একটু প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, মানে একটু লাইফের হার্ড সিচুয়েশনে আছেন, ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনার মধ্যে আছেন যে কিভাবে সেটেল হওয়া যায়, কিভাবে ইনকামের রাস্তাতে নিজেকে নিয়ে যাওয়া যায়,
জি জি, এন্ড ক্যারিয়ার নিয়ে একটু। জি জি, হ্যাঁ, এই লাইফের এই বোরিং নেসটা কাটানোর জন্য আর কি আঙ্কেলের সাথে আসছিলাম একটু।
ঘুরলে মন ভালো হয় বা ফ্রেশ হয় এর জন্য।
ঘুরলে মন ভালো হয়, সেক্ষেত্রে আসলাম। আর দর্শনেই জ্ঞান সব থেকে বেশি।
জি, যত ঘুরবেন তত জ্ঞান বের হবে।
বড় বড় জ্ঞানীরা বলছেন যে চোখে যেটা দেখা যায় সেটার জ্ঞান নাকি সব থেকে বেশি। তো ভালোই লাগলো, আমাদের নিজেদের নাটোরের একটা সুন্দর একটা দর্শনীয় স্থান, এখানে সবাই আসে, ছোট বড় ফ্যামিলি নিয়ে সবাই আসে। আমি সাজেস্ট করব আপনার যারা দর্শক আছে, তারা যদি সময় পায় তারা যেন অবশ্যই তার পরিবার সহ <clears throat> এখানে ঘুরতে আসে।
দর্শক,
ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে ঘোরার একটা সুন্দর একটা জায়গা, পুকুর আছে এখানে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে।
এটা তো বনলতা সেনের বাড়ি।
জি জি জি, হ্যাঁ, বনলতা সেনের বাড়ি।
আচ্ছা, এটা অনেক বিখ্যাত।
তো আসলে পরে খুবই ভালো লাগবে। আমি মনে করি তার লাইফের যে একটা একঘেয়েমি সেটা কেটে যাবে যদি এখানে সে আসে।
অনেক ধন্যবাদ আমার জনগণ বা আমার দর্শককে আপনি ইনভাইট করলেন আপনাদের সিটির একটা দর্শনীয় জায়গা ভিজিট করার জন্য।
জি
পরবর্তীতে কখনো কথা হবে বড় ভাই, ভালো থাকবেন। আমি একটু ভিতরের দিকে যাব।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ঠিক আছে।
ওকে ভাই, তো দুইটা ভাইয়ের সাথে চারজনের সাথে মোট কথা হলো, চারজনই ভালোই কথা বললো, অন্যদের মতো না। এবং গাছের উপরে অনেক বড় বড় ওই যে কিছু বক পাখির মতো পাখি থাকে, জানি না এগুলা বক পাখি কিনা জানি না।
বাবা আমার 50টা টাকা দেন না বেটা।
কি কি 5-10টা টাকা দিতে হবে আপনাকে?
হ্যাঁ খাবো।
কোথায় বাসা আপনার?
আমার বাসা দিঘে পতিয়া সাইডে বাবা, দিঘে পতিয়া গণভোগ।
কোথায়? আচ্ছা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ এক ছেলে আছে।
একটু দূরে আসেন, এখানে আমি টাকা দিচ্ছি আপনাকে, আসেন।
আমার কথা আপনি ভিডিও করছেন?
হ্যাঁ, আপনাকে, আপনাদের নাটোর আসছি, আপনার কথা একটু ভিডিও করি। ছেলে মেয়ে আছে?
না বাবা, ছেলে ছিল মারা গেছে।
ছেলে মেয়ে নেই? ও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুবই দুঃখজনক। যাই হোক আন্টি, আমি আপনাকে কষ্ট দিয়ে দিলাম কথাটা মনে করে। তাহলে আপনার আঙ্কেল বেঁচে আছে?
না উনি মরছে 16-17 বছর আগে।
ও, কোনো মেয়েও নেই আপনার?
এখন আমি একা বাবা।
আচ্ছা, তো তাহলে আপনার জীবন খুবই কষ্টের, কারণ আপনার আপন বলতে কেউ নাই।
আমি বাপ এই যে কলার গাছের ভাদাইল মোচা শাক টাক বেঁচে খাইতাম, সেই মানুষের এই যে কতদিন অসুখ করে থেকে আর পারি না বাবা,
তার মানে আপনি খুব কষ্ট করে জীবনযাপন করেন। আচ্ছা, আল্লাহ এরকম ভাবে যেন মানুষকে দুঃখিনী না বানায়, যে তার ছেলে, তার স্বামী সবকিছুই যদি এভাবে মানে অল্প সময়ের মধ্যে মারা যায়, তাহলে তো জীবনটা কি করবেন বা কি করে খাবেন তার কোনো ঠিক পাবেন না।
খুব কষ্ট হয়।
বিষয়টা এরকম হয়ে গেছে। ওকে, তো আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, আপনি দোয়া করবেন। ওকে, আর
আল্লাহর কাছে কই আল্লাহ যে আশা নিয়ে আসলাম সে আশা যেন পূর্ণ হয়।
আমি আমার চ্যানেল থেকে, যেহেতু আমার চ্যানেলে এরকম ভিডিও একটা প্রথম আপনি হয়ে গেল নাটর রাজবাড়ী বনলতা সেনের বাড়িতে ঢোকার সময়, তো যদি কেউ নাটোর আসেন এবং রাজবাড়ির এই দিকে আসেন, ওনাকে যদি দেখতে পান, তাহলে অবশ্যই আপনি আপনার সামর্থ্য অনুযায়ী 10 টাকা পারেন, 20 টাকা পারেন, বা যা পারেন আপনি 5 টাকা হলেও ওনাকে দিয়ে যান। আপনার কাছে যদি 500 টাকার সামর্থ্য থাকে সেটা ওনাকে দিয়ে যান, ফেসটা দেখে রাখেন, কারণ ওনার স্বামীও নাই, ছেলেও নেই। তো আমি আপনাকে অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি দোয়া করবেন। আর আমার চ্যানেলে বলে রাখলাম, কেউ যদি আপনাকে ওই টাকাটুকু রাখেন, হ্যাঁ, আর দোয়া করে নেওয়ার জন্য, ঠিক আছে?
সাইডে চাল কিনতে পারলে তো হয়ে যায়।
আর আমার চ্যানেলে বলে দিলাম, কেউ যদি আসে তাহলে আপনাকে ইনশাল্লাহ অবশ্যই টাকা দিবে। ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, তো এরকম কাউকেই আমি আমার ভিডিওতে বেশ কিছুদিন থেকে ভিডিও করি আমি, কিন্তু পাই নাই, আজকে প্রথম পেলাম। এবং আমার সামর্থ্য অনুযায়ী কিছু অ্যামাউন্ট তাকে আমি দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি কেউ এদিকে আসেন, আমি ভিডিওতেও সেটা বললাম, চেষ্টা করবেন, কারণ যার স্বামী নেই, বাচ্চা যেটা ছিল বা ছেলে যেটা ছিল সেটাও যেটা মারা গেছে, তো তার আর জীবনে কি আছে? তো খুবই কষ্টকর জীবন কিন্তু এই ধরনের জীবন যাদের।
তো এদিকে ওইদিকে কিছু মন্দির আছে, আর এইদিকে কিছু বিল্ডিং, রাজাদের পুরনো বিল্ডিং। এখানে একটা বড় ভাই আসতেছে, দেখি কিছু জানা যায় কি। আসসালামু আলাইকুম, আপনি কি এখানেই থাকেন? কথা কথা বলা যাবে একটু?
জি ভাই। না না, আমি আমার কাজ আছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো আমি কিছু তথ্য নেওয়ার চেষ্টা করছিলাম, বাট নিতে পারলাম না, কারণ ওনার কাজ আছে বললো। আমি রাস্তাটা শর্ট করে নিলাম, ওই দিক দিয়ে ঘুরলে দেরি হবে, আমি মাঠের মিডিল দিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখি যে লাস্টের ওই দিকে কি আছে। আসলে রাজবাড়ি তো, এবং বনলতা সেন, বনলতা সেনকে আপনারা হয়তো বা অনেকেই তার নাম জানেন, চিনেন, চিনেন বলা যাবে না কারণ তো মরে গেছে অনেক আগে। তো বনলতা সেনের কিন্তু নাটোরে একটা অন্যরকম নাম আছে, আর সারা বাংলাদেশে তো আছেই। আর নাটোরের অনেক কিছুই বনলতা সেনের নামে আছে। তো অনেক বিখ্যাত রাজপরিবার ছিল তারা, এবং অনেক গানও আছে বনলতা সেন নিয়ে, অনেক কবিতা আছে বনলতা সেন নিয়ে। আমি সেই বনলতা সেনের বাসাতেই এখন ঘোরাঘুরি করছি। হয়তো 100 বছর আগে বা 200 বছর আগে বা কোনো একটা সময় তাই বনলতা সেন এই দিক দিয়ে চলাফেরা করতো, এই দিক দিয়ে এই পুকুরে গোসল করতো, হয়তো এই দিক দিয়ে ঘুরে বেড়াতো। তো এখানে গার্ড আছে, দেখি কিছু তথ্য জানা যায় কি। আসসালামু আলাইকুম, কিছু তথ্য দেওয়া যাবে আপনাদের বনলতা সেন নাটর রাজবাড়ির?
আমি এখানে ভাই নতুন আসছি।
আচ্ছা, সমস্যা নাই, আপনি নতুন আর আমি মাত্র 10 মিনিট, আপনি নতুন আর আমি মাত্র 10 মিনিট। মাইক্রোফোনটা নেন, আমি বলছি, আপনি কিচ্ছু বলতে হবে না আপনাকে, জাস্ট এটা ধরেন, আমি দেখছি কিছু তথ্য নিই আমি।
ওইভাবে অত কথা তো বলা যাবে না, ডিউটিতে আছি।
আপনার নাম কি?
আচ্ছা বল। আমার নাম সাকিব।
কোথায় থেকে আসা হয়েছে এখানে?
আমি আমার দেশের বাড়ি রাজশাহীতে, আমি এখানে কর্মরত আছি।
রাজশাহী কোথায় বাসা?
রাজশাহী চারঘাট উপজেলা।
রাজশাহী চারঘাট উপজেলাতে আমারও বাসা। কোন গ্রাম বলা যাবে?
আমার হ্যাঁ,
প্রাইভেসি থাকলে দরকার নাই বলার, সমস্যা নেই।
এই চারঘাটের পাশে আর কি।
যাই হোক, আমার বাসা ইসবপুরে। আর আপনি এখান থেকে কতদিন থেকে আছেন এখানে?
এখানে আমার 2 মাস।
এর আগে পোস্টিং কোথায় ছিল?
এর আগে ছিলাম ব্যাংকে ছিলাম।
তো আপনি এখানে ভালো লাগছে না ব্যাংকে ভালো লাগছে?
আমাদের সব জায়গায় ভালো।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে রানী ভবানী প্রাসাদ, নাটর রাজবাড়ি বলে।
আচ্ছা, রাজবাড়ি। এবং এটা হলো বনলতা সেনের বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এখানে থেকে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কতদিনের মধ্যে আছে?
এটা বলতে পারলাম না।
প্রচুর মানুষ ঘোরাঘুরি করতে আসে।
হ্যাঁ, এখানে দর্শনার্থী অনেক আসে।
এখানে টিকিট কাটা হয় 20 টাকা করে।
20 টাকা।
গ্যারেজের জন্য কি আলাদা টিকিট নেওয়া হয়?
হ্যাঁ, ওটা আলাদা।
মোটরসাইকেল গ্যারেজের জন্য।
হ্যাঁ, ওটা আলাদা।
এতটুকুই তথ্য, ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগলো।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
এবং আপনি হলো আমার বাড়ির পাশের মানুষ, যেহেতু ইসবপুর, তার মানে আমরা খুব দ্রুত, মানে দূরত্ব নেই আমাদের বাসার। ওকে ভাই, দেখা হবে, আল্লাহ হাফেজ। তো তার সাথে কথা হলো, উনি আমাদের এলাকাতেই বাসা, এখানে উনি সিকিউরিটি হিসেবে জব করে। তো এই পাশেও কিছু জায়গা আছে, আমি সবগুলাতে একটু একটু যাওয়ার চেষ্টা করছি। ওইদিকে মানুষ আছে, তো এদিকেও একটু দেখানোর চেষ্টা করি। রানী মহল, এই যে সাইনবোর্ডটা দেখেন, রানী মহল। আমি এটাই খুঁজছিলাম। এর পাশে কিন্তু লেকও আছে। তো যেখানে রানী মহল থাকবে সেখানে লেক থাকবে না, এটা হয়? অবশ্যই লেক থাকবে। তো আমি একটু রানী মহলের দিকে আগাচ্ছি। এবং লেক থাকবে এই কারণে যে রানীরা বিলাসিতা তো পছন্দ করতো, তাদের মানে তখন যেই যুগই থাকুক না কেন, আধুনিকতার ছোঁয়া না থাকলেও তাদের পাওয়ারের ছোঁয়া ছিল। এবং তারা তো রাজা রানী মানে পুরো এরিয়াটাই তাদের ছিল, যতটুকু তাদের আওতায় ছিল। তো সেই জায়গাতে তারা তাদের বুদ্ধিতে যতটুকু পারে ততটুকু বিলাসিতা কিন্তু করে গিয়েছে, বা সেই সময় থেকেই তারা বিলাসিতা করে গেছে, না হলে এইভাবে এত বড় প্রাসাদ নিয়ে কখনো বসবাস করতো না। এই জায়গাটার নাম কি? না, এই যে বাড়ি এগুলা
রানী মহল নাকি? রানী মহল ছিল এটা।
এটা অতিথি ভবন।
ও,
অতিথি ভবন। আপনার সাথে একটু কথা বলা যাবে?
মানে
বলেন।
আচ্ছা, একটু কাছে আসি। না, খুব আমি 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 দূরেই থাকবো, আপনি শুধু এটা ধরে রাখেন, আমি দূরেই থাকবো। কি নাম আপনার?
মোসাম্মদ রিনা,
মোছাম্মদ রিনা। কি করা হয় এখানে?
এখানে জজকোর্টের স্টাফ।
জজকোর্টের স্টাফ।
হ্যাঁ,
জজকোর্ট থেকে কি আপনাকে এখানে থাকার অনুমতি দিয়েছে?
এখানে অনুমতি দেয়নি, এখানে অনেকে আছে,
আচ্ছা, এমনিতেই পড়েই তো থাকে, এর জন্য থাকেন, এটা কোনো বিষয় না।
পরিবার আছে।
হ্যাঁ, এখানে তো জায়গা তো পড়েই থাকে, এখানে থাকাটা ওটা কোনো ইস্যু না, কিন্তু কোনো বাধা আছে কি থাকার জন্য সেটা বলছি।
বাধা অবশ্যই আছে, আছে।
বাধাও আছে? কেউ কিছু বলে আপনাকে?
আমাকে কেউ বলে না, আবার কমেও ছাড়ে না।
আচ্ছা, তার মানে কিছু কিছু মানুষ বলেও যে এখানে থাকা যাবে না, বা
এখানে থাকা যাবে না, এখান থেকে বের হয়ে যাওয়া লাগবে।
তার মানে আপনার উপর অত্যাচারও হয়,
অত্যাচার অনেক রকমের হয়, কিন্তু সয়ে যায়, এই
মানে আপনি শুয়ে থাকছেন।
মানে সহ্য করে নেয়।
সয়ে আসছি।
তাহলে এটা শুনে খুব কষ্ট লাগলো, কারণ এই সকল জায়গাগুলো পড়ে আছে, এখানে কোনো কাজ নাই, না সরকারের কাজ আছে না জি পাবলিকের কাজ আছে।
এটা এটা অভিশপ্ত জায়গা।
হ্যাঁ, অবশ্যই অভিশপ্ত জায়গা।
এই অভিশপ্ত জায়গায় যত যেই ভালো মানুষ থাকুক, সেই প্রভাবে ঝগড়া ফ্যাসাদ হয়। আমি বুঝি তাই মাইনে নিই, অনেকে বুঝে না, মানে না।
আচ্ছা, আপনার কি, জি, আপনাদের কি নিজস্ব জায়গা জমি আছে কোথাও?
আমাদের নিজস্ব জায়গা জমি বর্তমান এখন নাই,
আচ্ছা, ছিল এক সময়।
এক সময় ছিল।
আচ্ছা, তো দোয়া করি আপনাকে এখানে যেন কোনো কেউ অত্যাচার না করে, ভালোভাবে যেন এখানে বসবাস করতে পারেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাসা কোথায়?
আমরা তো দিনাজপুর থেকে আসছি।
এই যে বড় ভাই, হ্যালো বড় ভাই, নেন আপনি এটা নেন, একটু কথা বলি।
ও দাদা,
দিনাজপুরের মানুষ, আমি রাজশাহীর।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা তো পাশাপাশি জেলার সব, এবং দিনাজপুরের মানুষ অনেক অনেক মধুর মানুষ।
ও
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শেখ ময়নাল।
শেখ ময়নাল। দিনাজপুর থেকে কি এখানে ঘুরতে আসা হয়েছে না অন্য কোনো উদ্দেশ্যে?
আমরা আসছিলাম রাজশাহীতে, ওখান থেকে এখানে আসলাম।
আসে নাটোর হয়ে দিনাজপুর যাব আর কি।
রাজশাহী কোথায় গিয়েছিলেন?
আমরা গেছিলাম ভিসা অফিসে।
ভিসা অফিসে, ভিসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া Medical visa.
ইন্ডিয়া যাবেন না অন্য কোথাও? মানে মেডিকেল ভিসার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কাজ দিয়ে আসলাম জমা, হয়তো বা পাবো আর কি।
আচ্ছা আচ্ছা, হলো কাজ হলো ওখানে?
হ্যাঁ,
সমস্যা সমস্যা নাই চাচা, সমস্যা নাই।
তো এখন যাওয়ার পথে আর কি ভাবলাম যে একটু দেখে যাই।
দেখে যাই সৌন্দর্য পৃথিবীর
হ্যাঁ, সৌন্দর্যটা দেখে যাই, রাজারা কিভাবে ছিল, রাজার আমলে বাড়ি কেমন, এটাই আর কি।
কিভাবে ছিল, তাদের বাড়ি কেমন। আচ্ছা
আমাদের কৌতূহল হলো তাই আসলাম, এটাই।
আচ্ছা আচ্ছা, একটু একটু ওনাকে দেন।
আচ্ছা ভাই।
এটা কে যার সাথে কথা বললাম?
আমার বন্ধু হয়।
বন্ধু হয়?
জি।
বয়স কিন্তু মনে হচ্ছে না বন্ধু হয়, আপনার বয়স একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি।
একটু বেশি না? ওটা বোঝা যাচ্ছে।
একটু বেশি, খুব একটা বেশি না, একটু বেশি।
হ্যাঁ, তবে বন্ধু অনেক সময় এরকমও হয় যে 10 বছর 20 বছরের বড়, তারপরেও তারা ফ্রেন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
হ্যাঁ
এরকম বন্ধু আমারও আছে অনেক আগ থেকে, যে আমি ছোট বাট আমার থেকে 10 বছরের বড়, কিন্তু তার সাথে এমন সম্পর্ক সেটা আমার বন্ধুর সাথেও নাই, তাহলে ওটাই আমার ভালো বন্ধু।
আচ্ছা আচ্ছা। জি। অবশ্যই।
তো বড়দের সাথে বন্ধুত্ব করার কিন্তু ফায়দাও আছে, অনেক কিছু শেখা যায়, তাই না?
অবশ্যই। হ্যাঁ,
জি।
অনেক। তো আপনি এখানে কি ভিসার জন্য আসছিলেন?
ভিসার জন্য আসছি রাজশাহীতে।
আচ্ছা, তো আপনি যেহেতু দিনাজপুর থাকেন, তো রাজশাহীতে আসছেন, রাজশাহী নাটোর ঘুরছেন, কিছুক্ষণ আগে রাজশাহী ঘুরে ভিসা অফিস থেকে আপনি ভিসা জমা দিয়ে এসেছেন, পুঠিয়া রাজবাড়িতেও গিয়েছিলেন।
আমরা পুঠিয়াও গেছিলাম।
পুঠিয়া রাজবাড়িতে যাওয়া হয়েছিল।
আমি কয়েকদিন আগে ওখানে ভিডিও করছি পুঠিয়া রাজবাড়িতে।
ও আচ্ছা, এটা কি আপনি ইউটিউবে দিবেন?
ইউটিউবে দিই, ফেসবুকে দিই, Hafij Rajshahi আমার চ্যানেলের নাম, সব জায়গায় ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গাতে Hafij Rajshahi.
ও আচ্ছা,
ঠিক আছে।
তো আপনাকে দিনাজপুর থেকে রাজশাহী ব্যতিক্রম কি মনে হলো? দিনাজপুর ভালো না রাজশাহী ভালো মনে হলো?
না ওনার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ।
আমার বাড়ি ঠাকুরগাঁ, ইনার বাড়ি হলো দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, ঠাকুরগাঁ ভালো লাগে না আপনাকে রাজশাহী ভালো লাগলো? এই যে
না, রাজশাহী অনেক ভালো,
রাজশাহী তো অবশ্যই, এটা
অনেক ভালো ক্লিন সিটি।
অনেক ভালো, ক্লিন সিটি।
হ্যাঁ অনেক আগের, এটা একটা
হ্যাঁ, ক্লিন সিটি। হ্যাঁ।
আমার সিটির সুনাম যদি আমার মুখে করি তাহলে এটা কিন্তু
ক্যাপিটাল সিটি।
না না না,
ভালো
না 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 না,
ও ভালো।
দেখাবে না,
এটা অনেক সুন্দর।
আমাদের ঠাকুরগাঁ সিটি তো অনেক ছোট, এবং এই রাজশাহী সিটিটা দেখে অনেক ভালো লাগলো
আপনি বলেন।
এক সময় রাজশাহী আমাদের বিভাগ ছিল,
আর কি।
আচ্ছা
আর এখন বর্তমানে আমাদের রংপুর হচ্ছে বিভাগ।
আচ্ছা, তার মানে রাজশাহী আপনাকে অনেক ভালো লেগেছে যতটুকু সময় কাটালেন, এবং এখনো আপনারা রাজশাহীর পাশেই আছেন,
হ্যাঁ, খুব সুন্দর।
পাশেই আছে।
খুব দূরে নেই। অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, thank you.
Thank you.
তো এনাদের দুজনের সাথে কথা হলো, পাশাপাশি এখানে যারা বসবাস করে তাদের সাথে একটু কথা হলো। এক চাচা তো চটে গেছিল, কারণ উনি এখানে থাকে, হয়তো বা ভাবছে আমি কোনো নিউজ টিউজ করলে ওনার প্রবলেম হবে। তো আমি চাই না কারোর প্রবলেম করতে বা প্রবলেম হোক, এ ধরনের কোনো নিউজ প্রকাশ করতেও চাই না। কি চলছে বড় ভাই? ও আচ্ছা, ক্যারি অন, আসবো আমি, ঠিক আছে, কন্টিনিউ। তো এখানে আমি না যাই, ওনারা হয়তো বা গার্লফ্রেন্ড নিয়ে আসে, কাউকে বিভ্রান্তিকর কোনো সিচুয়েশনে আমি ফেলাতে চাই না, বা ওই ধরনের কোনো টুইস্ট নিয়ে আমার ভিডিও ভাইরাল করতে চাই না। আমার ভিডিও আমার দর্শক এমনিতেই পছন্দ করবে ইনশাল্লাহ, এটা আমি আমার কনফিডেন্স রাখি, কারণ আমি কোনো অন্যায়মূলক ভিডিও করি না বা টুইস্টমূলক কোনো নেগেটিভ এই ধরনের কোনো ভিডিও করি না। আমি চেষ্টা করি আপনাদেরকে রিয়াল এক্সপিরিয়েন্স তুলে ধরার। এটা হলো Rani Bhabani coffee house, Rani Bhabani coffee house. তো এখানে কফি হাউসের ভিতরে আসা যাবে ভাই একটু? আপনাদের কফি হাউস সম্পর্কে আমার দর্শককে একটু দেখাই।
সম্পর্কে দেখেন, কিন্তু ওইভাবে জানি না তো কিছু আমি।
আচ্ছা, কিছু জানতে হবে না, জাস্ট কফি সম্পর্কে জিজ্ঞাসা করবো আপনাকে। এটা হলো রানী ভবানী কফি হাউস।
জি।
তো যখন রানী ছিল তখন তো কফি ছিল না, তাহলে আপনি এখানে রানী ভবানী কফি হাউস কেন রাখলেন নাম?
হ্যাঁ হ্যাঁ। রানী ভবানী ভাই আসলে আমি তো জানি না, এটা আপনার 2008 সালে মেবি এটা হচ্ছে যে চালু করছে। নতুন নতুন।
নতুন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
এখন আপনার চিকেন বার্গার পাবেন, চিকেন পিৎজা পাবেন, আইসক্রিম পাবেন, কোল্ড ড্রিঙ্কস আইটেম আছে।
আচ্ছা, তো এখানে একটা নাটর রাজবাড়িতে রানী ভবানী কফি হাউস আছে, যেখানে আপনারা আসলে স্ন্যাক জাতীয় অনেক কিছু খাবার পাবেন। আমি কি আপনার খাবার একটু আমার দর্শককে দেখাইতে পারি?
দেখাতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা বড় ভাই, ধন্যবাদ। তো আমি একটু ভিতরে যাই এবং আপনাদেরকে এখানকার খাবার দেখাই। এখানে পানির বোতল আছে, একটা আইসক্রিম দেখাবো সবাই ভাই। একটা আইসক্রিমের জায়গা ফ্রিজ আছে যেখানে বিভিন্ন আইসক্রিম আছে। পাশাপাশি এখানে একটা কোকো কোলার ফ্রিজ আছে, ওভেন আছে, এখানে কফি আছে, বার্গার আছে এবং এখানে ছোট্ট পাস্তা আছে।
কফি আছে।
হ্যাঁ, বলছি যে ছোট্ট পাস্তা আছে আপনাদের এখানে, পিৎজা আছে, ছোট ছোট্ট পিৎজা, যে এখানে পাস্তা পিৎজাও দেখা যাচ্ছে।
জি। হ্যাঁ, ছোট পিৎজা
এই যে, তো সব 100 টাকা পিস।
100 টাকা পিস।
বার্গার কয় টাকা পিস?
বার্গার আপনার 60 টাকা।
বার্গার 60 টাকা পিস, আর হলো পিৎজাটা 100 টাকা পিস। বড় ভাই ধন্যবাদ, পরবর্তীতে দেখা হবে আবার। ওকে, তো এনাদের সম্পর্কে কিছু তথ্য এখান থেকে নেওয়ার চেষ্টা করলাম। এই পাশে এই যে লেক যেটা বললাম, রানী ভবনের পাশে, এবং রানী ভবনে এখন আর রানী তো থাকা সম্ভব না, এখন রানী ভবনে থাকে হলো অন্য মানুষ, এবং সেখানে একটা কফি হাউসও আছে। তো আমি আবারও একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। তো এখানে কিছু মানুষ আছে, তাদের সাথে কথা না বলারই চেষ্টা করছি। একটু সামনের দিকে যাই। এইদিকে সব হাফ প্যান্ট পরে আছে, তো কথা বলতে ইচ্ছা হলো না তাদের সাথে, কারণ তাদের চেহারার যে মুভমেন্ট দেখলাম সেটা আমার কাছে মনে হলো না যে স্বাভাবিক মানুষ, নেশাগ্রস্ত বা অন্যরকম এমনটা মনে হলো, মাস্তান টাইপ এই ধরনের মনে হলো। তো আমি বের হয়ে যাচ্ছি।
ভিডিও মোটামুটি 20 মিনিটের মতো হয়ে গেল, তো বের হয়ে যাচ্ছি এবং বের হওয়ার সাথে সাথে লেকের শেষে গিয়ে বের হব। তো সবাই অনেক ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসছি আপনাদের সাথে, নতুন কোনো জায়গাতে, নতুন কোনো মানুষ, নতুন কোনো বিষয়, সবগুলো নিয়েই আমরা এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। এখানে একটা ঈদগাহ ময়দানও আছে। একসময় তো এটা রাজা মানে হিন্দুদের ছিল, কিন্তু এটা এখন ঈদগাহ ময়দানও এখানে চলতেছে। এখানে কিছু মানুষ কাজ করতেছে। আপনারা মনে হয় পুকুরে চুন দিচ্ছেন। আচ্ছা, এই যে এখানে পুকুরে চুন দিচ্ছে, মাছ চাষ করে। তো সব মিলিয়ে জায়গাটার এক্সপিরিয়েন্স আমার কাছে ভালোই লাগলো। অনেক মানুষের সাথে কথা হলো, বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো দেখা হলো, একটা মানুষের প্রবলেম শোনা হলো। কিন্তু এই রাস্তাতে হাঁটতে খুবই ভয় লাগছে, কারণ উপরে এমনভাবে পাখিগুলো আছে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে এবং এটা খুবই দুঃখজনক হবে যদি ঘটে যায়। আল্লাহ এটা যেন না হয়, কারণ ড্রেস আমার কাছে আর একটা নাই, বিপদে পড়ে যাব। আপনারা হয়তো বা অনেকেই অবগত, গাছের উপরে এ ধরনের বড় যে পাখিগুলো থাকে, এটা সাডেনলি কিছু হয়ে গেলে সমস্যা আছে, যে শব্দ শোনা যাচ্ছে। তো আল্লাহ আরেকটু পার করে দিও। তো আমি দৌড়াচ্ছি, যাক আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি, কারণ ওখানে অনেক ব্যাড স্মেল বের হচ্ছে। তো ঠিক আছে, ফাইনালি আমি গেটের কাছে চলে আসছি। ভালো থাকবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকলো, ফলো দেওয়ার জন্য ফেসবুকে রিকোয়েস্ট থাকলো, শেয়ার দেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো। আমি চেষ্টা করব আপনাদেরকে অনেক ভালো experience, live experience, real experience সহ ভিডিও উপহার দেওয়ার। ভালো থাকবেন। নাটর রাজবাড়ি থেকে বিদায়। আল্লাহ হাফেজ।